আসসালামু আলাইকুম। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন, আপনাদের মধ্যে অনেকেই একটা প্রবলেমে হয়তো নিশ্চয় পড়ে থাকবেন যে আপনার ফোনে নিশ্চয় ব্যাটারি ব্যাকআপ খুব বেশি দেয় না বা ব্যাটারির জন্য প্রবলেমটা ফেস করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এমন সাতটি বিষয়, যে সাতটি বিষয় যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ফোনে আগের চাইতে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন আশা করি। তো চলুন দেখি সাতটা বিষয়। তো এক নম্বরে যেটা আছে ফোনের ব্রাইটনেস। আমরা অনেকেই বিনা কারণে ফোনের ব্রাইটনেস অনেক ফুল দিয়ে রাখি, যার কারণে আমাদের ফোনের ব্যাটারির উপরে একটা বাড়তি প্রেশার পড়ে এবং এর ফলে আমাদের ফোনের যে চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমরা এক্ষেত্রে যদি আমাদের ফোনের ব্রাইটনেসটা অটো অ্যাডজাস্ট করে রাখি, সেক্ষেত্রে আমাদের ফোনের ব্যাটারির উপর চাপটা কম পড়বে এবং আশা করা যায় এর কারণে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগে চাইতে ভালো পাবেন। দুই নাম্বার আছে আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাপস। আপনি হয়তোবা খেয়াল করলে দেখবেন যে আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করে থাকেন এর বাইরেও অনেকগুলো অ্যাপস ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনে সচল থাকে, যেমন হতে পারে ভিপিএন, হতে পারে অ্যান্টিভাইরাস বা ক্যালেন্ডার। তো এই ধরনের আরও অনেক অ্যাপস থাকতে পারে। এই অ্যাপসগুলো আপনি নিজে ব্যবহার না করলেও দেখবেন যে এটা আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে অটো চলতেছে। তো এই এইগুলোর কারণে কিন্তু আপনার ফোনের ব্যাটারির উপর একটা বাড়তি প্রেশার পড়ে, এর কারণে আপনার ফোনের চার্জও শেষ হয়ে যায়। তো আপনি এক্ষেত্রে যদি অপ্রয়োজনীয় কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাপস থাকে আপনার ফোনে, আপনি সেইগুলা ডিলিট করে দিবেন অথবা আনইনস্টল করে দিবেন, তাহলে আপনার ফোনের ব্যাকআপ, চার্জের ব্যাকআপ আগের চাইতে ভালো পাবেন। এরপর আছে স্ক্রিন টাইম আউট। আমরা অনেকেই আমাদের স্ক্রিন টাইম আউট অনেক বাড়ায় রাখি, হতে পারে এক মিনিট পাঁচ মিনিট। তো এক্ষেত্রে যেটা হয় যে আমি যখন ফোন ব্যবহার করতেছি না, ফোনটা রেখে দিচ্ছি, তারপরেও এক মিনিট বা পাঁচ মিনিট যে যেরকম দিয়ে রাখে, আমাদের ফোনটার ডিসপ্লেটা অন থাকে, অর্থাৎ আমাদের ফোনটা চালু থাকে। তো এক্ষেত্রে যদি আমরা আমাদের ফোনের ব্রাইটনেসটা কমায় নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের যে বাড়তি যে ব্যাটারির উপর চাপটা পড়া সেটা পড়বে না এবং অপ্রয়োজনীয় সময় আমার ফোনেরটা চালু থাকবে না। এর ফলে আপনার ফোনের যে ব্যাটারি ব্যাকআপটা বাড়াইতে পারবেন। এরপর আছে লোকেশন সার্ভিস। আমরা অনেকেই আমাদের বিনা কারণেই আমাদের ফোনের লোকেশন সবসময় অন করে রাখি, তো এর কারণেই কিন্তু আমাদের ফোনের ব্যাটারির উপর একটা বাড়তি প্রেশার পড়ে। তো এক্ষেত্রে আপনি যদি আপনার ফোনের যে লোকেশন সার্ভিসটা সবসময় অফ করে রাখেন, শুধুমাত্র যখন প্রয়োজন হচ্ছে, যে অ্যাপসটার ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে তখন চালু করলেন, বাকিটার সময় যদি আপনি অফ করে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনি ভালো পারফরমেন্স পাবেন ব্যাটারির দিক থেকে। এরপরে আসতেছে ইন্টারনেট। আমরা এটা হয়তো অনেকেই খেয়াল করছি যে আমরা যখন ওয়াইফাই ব্যবহার করি তখন আমাদের ফোনের ফোনের ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাচ্ছি, কিন্তু যখন আমরা মোবাইল ডাটা ইউজ করতেছি তখন কিন্তু ফোনের ব্যাটারি ব্যাকআপটা অনেকটাই কমে আসে। তো এক্ষেত্রে যদি আপনি আপনার ওয়াইফাই ব্যবহারটা বাড়াইতে পারেন তাহলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। আসলে এটা তো সম্ভব না, কারণ আমি যখন বাইরে যাব তখন তো আসলে ওয়াইফাইয়ের মধ্যে থাকা সম্ভব না। এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে হেল্প করতে পারে, এটা হলো পকেট রাউটার। আপনি যদি পকেট রাউটার ব্যবহার করেন তাহলে এটা যেমন আপনার ফোনের ইন্টারনেট স্পিড বাড়ায় দিবে, ঠিক তেমনিভাবে আপনার ফোনের ব্যাকআপও অনেকটা বাড়ায় দিবে। এরপর হচ্ছে নোটিফিকেশন। আমরা অনেকেই বিনা কারণে অনেক অ্যাপসের নোটিফিকেশনটা অন করে রাখি, যার কারণে সবসময় অনেক ধরনের অ্যাপস থেকে পর্যায়ক্রমে নোটিফিকেশন আসতে থাকে। আপনার ফোনে রিং রিং বাজে, নোটিফিকেশনটা অ্যালার্ট বাজে, বা অনেক সময় আলো জ্বলে বা ভাইব্রেট হতে থাকে। এই যে বাড়তি যে কাজগুলা, এটার কারণে কিন্তু আপনার ফোনের যে ব্যাটারি ব্যাকআপটা অনেকটা কমে যায়। এরপর সাত নম্বর আসছে কিবোর্ড সাউন্ড অথবা ভাইব্রেশন। আপনারা অনেকেই হয়তোবা এই যে কিবোর্ডের সাউন্ড অথবা ভাইব্রেটটা অন করে রাখেন, যার কারণে আপনার ফোনের উপর বাড়তি একটা প্রেশার পড়ে এবং এই এইটার কারণে কিন্তু আমাদের ফোনের ব্যাটারিটা একটু বাড়তি খরচ হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে যদি আপনি আপনার ফোনে কিবোর্ড সাউন্ড অথবা ভাইব্রেশনটা যদি অফ করে রাখতে পারেন তাহলে আপনি আপনার ফোন থেকে একদম ভালো ব্যাটারি পারফরমেন্স পাবেন বলে আমি আশা করি। তো ধন্যবাদ সবাইকে। আশা করি সাতটা পয়েন্ট বা সাতটা বিষয় যদি আপনি খেয়াল করেন বা আপনি যদি মেনে চলেন তাহলে পূর্বের চাইতে আপনি ভালো পারফরমেন্স পাবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে।